মালগছ সমবায় ব্যাংকের নির্বাচন নিয়ে বিরোধীরা দাবি করছেন আমরা কোর্টে যাব, আমাদের নমিনেশন করতে বাধা দেওয়া হয়েছে। তারা কৌশল অবলম্বন করেছে শাসক দল। শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে তারা কোর্টে যাবে কি মাঠে এসে লড়াই করবে, আমরা সমস্ত রকম ভাবে প্রস্তুত রয়েছি। তবে সেই প্রস্তুতিটা কেমন? কোর্টে গেলে আইনি লড়াই হবে, কিন্তু মাঠেও লড়াই করার জন্য প্রস্তুত আছে শাসক দল। তবে এখানে এই লড়াইটা কেমন হতে পারে বা তারা কি ইঙ্গিত করতে চাইছেন, প্রশ্ন থাকছে। চোপড়া ব্লকের ঘিন্ডিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত মালগছ সমবায় ব্যাংক নির্বাচন নিয়ে, আর সেই নির্বাচনের ক্ষেত্রে দেখা গেছে যে শাসক দল বলছে যে বিরোধীরা নমিনেশনে কোনো নমিনেশনের লোক ছিল না, মশিউদ্দিন নাটক করছিল, তিনি নাটক করে বেড়াচ্ছেন চারিদিকে, লোক নেই। আর বিরোধীরা বলছে আমরা নমিনেশন করার সুযোগ পাইনি, সুযোগ দেওয়া হয়নি, আমরা নমিনেশন করতে গেলে তাও কাউকে খুঁজে পাইনি। রাজনৈতিক তরজা শুরু হয়েছে শাসক এবং বিরোধীর মধ্যে। এখানেই দাঁড়িয়ে আবার হুমকি দেওয়ার মতো কিছু কথা মশিউদ্দিন সাহেব বলছেন, প্রয়োজনে আমরা কোর্টে যাব, লড়াই করব, আমরা কিছুতেই থেমে থাকছি না। তার পাল্টা জবাব দিতে গিয়ে ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট তথা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুর সাহেব বলছেন, তারা যেখানেই যাক না কেন, কোর্টে যাক বা মাঠে আসুক, আমরা সমস্ত রকম ভাবে প্রস্তুত রয়েছি। তবে কিভাবে প্রস্তুত, কিসের সেই প্রস্তুতি, সেটা কি হুমকি না অন্য কিছু? এই প্রশ্ন কিন্তু থাকছে, এর উত্তর আপনারা দেবেন। এবং মশিউদ্দিন সাহেবের সেই বক্তব্য এবং ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট তথা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল সাহেব কি জানিয়েছেন?
এই যে নমিশনে ভুয়ো ভুয়ো নমিনেশন হয়েছে, এই যে ডুপ্লিকেট নমিনেশন, ডুপ্লিকেট যেটা করেছে, এটাকে আমরা কোনো মতে প্রাধান্য দেবো না, আমরা এটা মানছি না।
ম্যানেজারের খোঁজ পাওয়া গেছে এখনো পর্যন্ত?
ম্যানেজার তো আউট অফ সার্ভিস। আমরা ম্যানেজারকে নিয়ে একটা মিশিং ডায়েরি করতে পারি, যেহেতু আমাদের কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার নাই তিন চার দিন ধরে, মিশিং ডায়েরি করতে পারি। এইসব পরবর্তী পদক্ষেপ, এই ম্যানেজারকে ঢুকতে দেওয়া যাবে না।
পরবর্তী পদক্ষেপ কি থাকবে আপনাদের?
এবং এই যে সিও সিআই মানে এ আর ও হয়েছিল, ওকেও আমাদের দেখার দরকার আছে। আমরা সেই কমপ্লেনটা নিয়ে যাচ্ছি সব জায়গায়।
সভাপতি সাহেব, মালগছ সমবায় ব্যাংকের নমিনেশনে বাধা এবং একাধিক অভিযোগ তুলে আইনি লড়াইয়ের কথা বলছেন ব্লক কংগ্রেস সভাপতি।
নমিনেশনে বাধা তো দূরের কথা, নমিনেশন তুলতে ওরা যায়নি। ষোলো তারিখ সতেরো তারিখ নমিনে ষোলো তারিখ তোলার সময় ছিল, তারা যায়নি। যারা হচ্ছে সতেরো তারিখে ওরা কি জমা দিবে? ওরা যখন তুললোই না তো জমা কী দিবে? এক নম্বর। দু নম্বর হচ্ছে এরা পাঁচ ছটা লোক, মসির ডাক্তার, ওর ভিডিওটা দেখাচ্ছি আমি, দরকার হলে আমি পাঠিয়ে দিচ্ছি। ছজন বাইরে বাইরে নাটক করে ঘুরে বেড়াচ্ছে। আর সমবায়ের যা নিয়ম নীতি, সেখানে হচ্ছে বোর্ডের যারা, সমবায়ের যারা ভোটার, তারাই নমিনেশন চাইতে যাবে। তো কোনো লোক ভোটার হিসাবে নমিনেশন চাইতে যায়নি।
সমস্ত বিধি এবং নিয়ম মেনেই হচ্ছে এই নির্বাচনের প্রক্রিয়াটা হয়েছে।
তবে নির্বাচন কি সম্পূর্ণ হয়েছে?
হ্যাঁ,
নির্বাচন কি সম্পূর্ণ হয়েছে না কবে নির্বাচন হয়েছে?
নির্বাচন যদি আমরা দেখি ওই ইয়েতে স্ক্রুটনিতে যদি দেখা যায় যে বিরোধী বা কোনো লোক করেনি ওখানে, বিরোধী বলতে কি যে কোনো সোসাইটির মেম্বার যদি নমিনেশন ফাইল না করে, তাহলে আমাদের সমর্থিত নয়জন করেছে, নয়জনকে আমরা সোমবার দিন হচ্ছে স্ক্রুটনি আছে, সেদিনেই আমরা ফাইনাল নিয়ে আমরা ডিক্লারেশনটা পাবো আনকন্টেস্ট।
হুম হুম। ঠিক একটা অভিযোগ উঠছে, এটা কি অ্যাকচুয়ালি নির্বাচনে বিরোধীরা অংশগ্রহণ করতে ভয় পাচ্ছে না শাসক দল নির্বাচনে ভয় পাচ্ছে? মানে ভয়টা কাদের?
নির্বাচনে আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত। আমাদের কাছে নির্বাচন করতে কারা আসবে? এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপির কোনো নির্বাচন নয়, টিএমসিরও নির্বাচন নয়। নির্বাচনটা হচ্ছে সমবায় ব্যাংকের যারা হচ্ছে সোসাইটির সদস্য তাদের। তাহলে তারা তো সোসাইটির সদস্যরা তো কেউ ডিমান্ড করলো না যে আমাদের নমিনেশন দিতে হবে। তো মসিরউদ্দিন কোন অধিকারে ওর মানে নমিনেশন চাইতে যাবে? বা অন্য কোনো দলের নেতার কোনো এখতিয়ারে আছে কি যে তারা চাইতে পারে? পারে না। যারা ওখানকার সোসাইটির মেম্বার তারা চাইতে পারে, তারা যায়নি।
তবে তারা আইনি লড়াইয়ের আহ, হুঁশিয়ারি দিচ্ছেন।
ওরা আইনি লড়াই করবে না মাঠে লড়াই করবে, আমরা সমস্ত লড়াইয়ে প্রস্তুত আছি, ওদের করতে বলেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এখন সব থেকে বড় বিষয় হলো যে এখানে তৃণমূল কংগ্রেস বাধা দিয়েছে বা কৌশল অবলম্বন করেছে বা বিরোধীরা নমিনেশনে অংশগ্রহণ করেনি বা তাদের করতে দেওয়া হয়নি, যেটাই হোক না কেন, এভাবে মানুষের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার কিন্তু তারা হারাচ্ছেন। যে আগামী দিনে নির্বাচন প্রক্রিয়া কি ধ্বংস হতে চলেছে? আগামী দিনে কি আর কোনো নির্বাচনী সিস্টেম থাকবে না? রাজতন্ত্র কি আবার শুরু হবে? অর্থাৎ প্রজাতন্ত্র অবস্থা শেষ, ধ্বংসের দিকে প্রজাতন্ত্র, রাজতন্ত্র শুরু হবে। যারা ক্ষমতায় থাকবে তারাই বারবার ক্ষমতা দখল করে থাকবে। উঠছে প্রশ্ন। এই খবরটি আমাদের শাসকদেরও খুশি করার জন্য নয়, বিরোধীদেরও খুশি করার জন্য নয়, সত্যটাকে সত্যভাবে তুলে ধরার জন্যই এই ছোট্ট একটি আলোচনা এবং খবর। কিভাবে নিচ্ছেন বিষয়টাকে কমেন্টে মতামত দিতে ভুলবেন না।